আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো একটা জিনিস আপনাদেরকে জানানোর জন্য আমি খুব উঠে পড়ে লেগেছি, সেটা হচ্ছে আমার এই যে পিছনে দেখতে পাচ্ছেন একটা স্প্রিং বোর্ড। তো এই স্প্রিং বোর্ডের রহস্যটা আজকে আপনাদেরকে আমি বলবো। এই যে স্প্রিং বোর্ডগুলো দেখেন, এই স্প্রিং বোর্ডগুলো হচ্ছে আপনার প্রায় বাড়ির সামনে দেখবেন যে এরকম স্প্রিং বোর্ডগুলো আছে এবং আপনার কিছু চাকার উপরে আছে আর কি। হ্যাঁ, আর এই যে গাড়ির পিছনে এরকম একটা জিনিস দেখবেন, প্রত্যেক বড় বড় গাড়িগুলোর পিছনে এরকম একটা জিনিসগুলো দেখবেন। তো এই স্প্রিং বোর্ডগুলোর আসল মূল কারণ হচ্ছে এইগুলা হচ্ছে সৌদিয়ানরা হচ্ছে আপনার সৌদিয়ান, কুয়েত, মানে আরব কান্ট্রির যেগুলো আছে এরা সবাই কি করে এই গাড়ির পিছনে আপনার ইয়ে বেঁধে নিয়ে যায় হচ্ছে সমুদ্রে, মানে সাগরে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে ওখানে ওনারা মাছ ধরে, ওই যে ওইগুলা, তারপরে এগুলা দিয়ে মাছ ধরে। আর হচ্ছে এইটা হচ্ছে আমার কফিলের গাড়ি, আর এটা হচ্ছে কফিলের ভাইয়ের গাড়ি। তো এইসব বড় বড় গাড়ির পিছনে কিন্তু এইগুলো লাগানো থাকে। এইগুলোতে করে আপনার এই যে চেন দিয়ে আপনার বেঁধে নিয়ে যায় হচ্ছে আপনার সাগর পাড়ে নিয়ে যেয়ে ওরা স্প্রিং বোর্ড চালায়, চালিয়ে মাছ টাছ ধরে আর কি। হ্যাঁ, এটা হচ্ছে মূল মূল কারণ আর কি। আলহামদুলিল্লাহ আমার অনলাইন আকামা হয়ে গেছে। তো এখন আমি লাইসেন্স পাই নাই এবং লাইসেন্সের জন্য ভর্তি হতে পারি নাই। তো আকামা আপনার হচ্ছে হাতে পেলে আর হচ্ছে কি বলে আপনার হচ্ছে লাইসেন্সের জন্য ভর্তি হয়ে যাব। ভর্তি হলে ইনশাল্লাহ লাইসেন্স পেয়ে যাব আল্লাহ রহমতে, আপনাদের দোয়ায়। তো সবাই দোয়া করবেন, আর নতুন নতুন ভিডিও আপনাদের দিব।